ডুয়ার্সের চালসায় কাঞ্চনকন্যা এক্সপ্রেসের ধাক্কায় প্রাণ হারালো পনেরো বছরের এক কিশোর। দুর্ঘটনাটি ঘটেছে চালসা কুর্তি রেল ব্রিজের কাছে। জানা গিয়েছে মৃত কিশোরের নাম মহান ওরাও। সে আইবিল চা বাগানের কোটলি লাইনের বাসিন্দা। ট্রেনের ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু হয় কিশোরের। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। উত্তরবঙ্গ জুড়ে রেল লাইনের মৃত্যু মিছিল যেন থামছেই না। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বুধবার দ্রুতগামী শিয়ালদহগামী কাঞ্চনকন্যা এক্সপ্রেস এই এলাকার পার হওয়ার সময় কিশোরটি ট্রেনের সামনে পড়ে যায়। ঘটনার খবর পেয়েই দ্রুত সেখানে পৌঁছয় জিআরপি এবং মেটেলি থানার পুলিশ। এই মর্মান্তিক ঘটনার পর থেকে আইবির চা বাগান এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, এই মুহূর্তে যে খবরের দিকে নজর রয়েছে ABSK নিউজের, ডুয়ার্সের চালসায় কাঞ্চনকন্যা এক্সপ্রেসের ধাক্কায় প্রাণ হারালো পনেরো বছরের এক কিশোর। দুর্ঘটনাটি ঘটেছে চালসা কুর্তি রেল ব্রিজের কাছে। জানা গিয়েছে মৃত কিশোরের নাম মহান ওরাও। সে আইবিল চা বাগানের কোটলি লাইনের বাসিন্দা। ট্রেনের ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু হয় কিশোরের। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। এ বিষয়ে বিস্তারিত কথা বলবো, রয়েছে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি ফোন লাইনে রাব্বানি হোসেন। রাব্বানি, ফের ট্রেনের ধাক্কায় কিশোরের মৃত্যু, এটা প্রথমবার নয়, এর আগেও বহুবার আমরা দেখেছি উত্তরবঙ্গের ক্ষেত্রে যেন মৃত্যু মিছিল কিছুতেই থামছে না। এই ঘটনার ঠিক কি নেপথ্যে কারণ রয়েছে, কি জানতে পারছো?
দেখো তোমাকে প্রথমে বলে রাখতে চাবো যে ঘটনাটি মর্মান্তিক ঘটনাটি ঘটেছে, সেই ঘটনাটি ঘটেছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের ধাক্কা প্রাণ হারালো পনেরো বছরের কিশোরের। তাছাড়া কিন্তু রেল ব্রিজের কাছে এই মর্মান্তিক ঘটনাটি ঘটে। যেমনটা জানা যাচ্ছে, চা বাগানের কর্তৃ লাইনের বাসিন্দা মোহন রাও, তার বয়স পনেরো বছর, অকাল ভরে গেল এক প্রাণ। ঘটনা ছড়িয়ে পড়তে কিন্তু এলাকার শোকের ছায়া নেমে আসে। তারপর যেমনটা দাবি করছে প্রত্যক্ষদর্শীদের দাবি, কিন্তু রেল ব্রিজের কাছে দ্রুতগতি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের ধাক্কায় এই মর্মান্তিক ঘটনা ঘটে। খবর পেয়ে কিন্তু ঘটনাস্থলে পৌঁছে জিআরপি এবং মেটলি থানা পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার পাশাপাশি ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। তবে যেমনটা জানা যাচ্ছে, সেই ব্রিজে করে সে পারাপার করার জন্য কিন্তু সেই কিশোর কিন্তু যাচ্ছিল, তারপরে কিন্তু হঠাৎ করে যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দ্রুত গতিতে এসে তাকে ধাক্কা মারে এবং ধাক্কা মারার পরে কিন্তু সেখানে তার মৃত্যু হয়েছে যেমনটা বলা যাচ্ছে। তবে কি কারণে মৃত্যু এবং কি কারণে সে যাচ্ছে এখনো পর্যন্ত সেটা পরিষ্কার হয়নি। তবে পুলিশ কিন্তু ঘটনা তদন্ত শুরু করছে। অঞ্জন।
বেশ, অনেক ধন্যবাদ রাব্বানি সঙ্গে থাকার জন্য।
वो तो उधर से आ रहा था, अब कि नहीं आ रहा था हम लोग का पता नहीं है। अच्छा। ऐसे बोल रहा है लोग, लेकिन मालूम ना कहाँ का है, परिचय नहीं मिला। खूब से खूब पच्चीस घंटा पहले।
ना उतना उतना। हाँ।
ये एक ठो आपका कंचन कन्या एक्सप्रेस।